বন্ধুরা, UAE-এর কাছে হার আমাদের জন্য এক বড় ধাক্কা ছিল, কিন্তু ক্রিকেটে যেমন বলে, হার না মানা বাংলাদেশের স্পিরিট। তাহলে আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কোথায় ভুল হলো, কি করণীয়, আর থাকছে এক্সপার্ট প্রেডিকশন। চলুন শুরু করা যাক। UAE ম্যাচে কি ভুল হলো? বাংলাদেশ ব্যাটে করেছিল ভালো শুরু, কিন্তু বোলিং আর ফিল্ডিং ছিল দারুণ হতাশাজনক। ইকোনমি রেট 10-এর বেশি, ড্রপ ক্যাচ, বাজে ফিল্ডিং, সব মিলিয়ে হার। এই ভুল আর করা যাবে না পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তান কতটা বিপজ্জনক? পাকিস্তান দলে এসেছে অনেক নতুন মুখ। সাইম আয়ুব, সাহিবজাদা ফারহান, তারা ভয়ঙ্কর ফর্মে। তাদের কোচ মাইক হেসান, যিনি জানেন কিভাবে চাপ সামলাতে হয়। বাংলাদেশকে খেলতে হবে ঠান্ডা মাথায়, স্ট্র্যাটেজি নিয়ে। বাংলাদেশের করণীয়: ওপেনিংয়ে লিটন তানজিদকে খেলতে হবে আগ্রাসী মুডে। শরীফুল আর রিশাদের মিডল ওভারে বোলিং হবে গেম চেঞ্জার। আর ফিল্ডিং? এই ম্যাচে কোনো ভুলের সুযোগ নেই। একটাও এক্সট্রা যেন না হয়, একটাও ক্যাচ যেন না পড়ে। প্রেডিকশন: ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে 50 রান তুলতে পারে আর শুরুতেই উইকেট ফেলে দিতে পারে, তাহলে জয়ের সম্ভাবনা 60%-এর বেশি। তাহলে বন্ধুরা, 28শে মে পাকিস্তানের বিপক্ষে কি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে? কমেন্টে লিখে জানাও কার হাতে ম্যাচের ভাগ্য থাকবে। লাইক দাও, শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।